ভাইয়ের নামটা? কবির ভাই, আপনার কতদিন আজকে এখানে?
আজকে 90 দিন।
90 দিন। ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল মিয়া, আমার 150 দিন আজকে।
আজকে 50 দিন। ভাইয়ের নাম?
মাসুম মিয়া, 142 দিন আজকে।
142 দিন। ভাই, আপনার নাম?
মোহাম্মদ দুলাল হোসেন, আমার আজকে 144 দিন।
144 দিন। ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন।
আপনার কতদিন আজকে এখানে?
আজকে 120 দিন।
120 দিন।
আমার নাম মোহাম্মদ রায়হান, আজকে আমার 65 দিন।
ভাই, আপনার নাম?
সুজল আহমদ, আজকে আমার 95 দিন।
কতদিন?
95।
95 দিন। ভাই, আপনার নামটা?
আমার নাম ইমন আহমেদ, আজকে আমার 138 দিন।
138 দিন।
আমার নাম সাগর রাজবংশী, আমার 81 দিন।
81 দিন। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, আমার 99 দিন।
99 দিন। ভাই, আপনি?
মোহাম্মদ জহিরুল ইসলাম, আজকে 81 দিন।
81 দিন। ভাই?
মোহাম্মদ পলাশ, আমার আজকে 65 দিন।
65 দিন। ভাই?
আমার নাম নাইম, আমার 55 দিন।
55 দিন। ভাই, আপনার নামটা?
সাদাত হোসেন।
আপনার আজকে কতদিন?
আমার আজকে 145 দিন।
145। 145 দিন। ভাই, আপনার?
মোহাম্মদ মিজান।
কতদিন আজকে? 97 দিন। ভাই?
মোহাম্মদ কাজল মিয়া, 125 দিন।
125 দিন। ভাই, আপনার নামটা? 142 দিন।
মোহাম্মদ রুহান, 145 দিন।
145 দিন। ভাই?
সৈয়দ আল কিবরিয়া, আমার 147 দিন।
147 দিন। ভাই?
মোহাম্মদ রাজীব, 145 দিন।
145 দিন। ভাই, আপনি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রোমান, আমার হচ্ছে আজকে 98 দিন।
98 দিন। ভাই, আপনার?
মোহাম্মদ আজহারুল ইসলাম, আমার আজকে 140 দিন।
140 দিন।
মোহাম্মদ উবাইদুল হোসেন, 155 দিন।
155 দিন। ভাই, আপনার?
মোহাম্মদ আদিব, আজকে 99 দিন।
99 দিন। আপনার?
ভাই, আমার নাম আল মামুন, আমার আজকে 85 দিন।
85 দিন। ভাই, আপনার কতদিন আজকে?
আমি মোহাম্মদ আবু সাইদ, আমার 99 দিন।
99 দিন। আপনার?
আমার আজকে 99 দিন।
99 দিন।
আমার নাম শফিকুল ইসলাম, আজকে আমার 85 দিন।
85 দিন।
আমার নাম সাজ্জাদ হোসেন, আমার আজকে 144 দিন।
144 দিন। ভাই, আপনার আজকে কতদিন?
আমার আজকে 132 দিন।
132 দিন। আপনার?
আমার 142 দিন।
142 দিন। আপনার?
150 দিন।
150। আপনার?
আমার 106।
106 দিন। মোটামুটি এখানে যারা আছে সবাই ওভার স্টের মধ্যে পড়ে গেছে। হাতে গোনা কয়েকজন মানুষ এখনো ওভার স্টেতে পড়ে নাই, হয়তোবা তারাও ওভার স্টেতে পড়ার মতন সম্ভাবনা আছে।